আপনারা কেউ দৌড়ে আসবেন না, আপনারা ধীরে সুস্থে আসবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই দেখো আমরা রেডি হয়ে ট্রেনে বসে আছি। কোথায় যাচ্ছি বলো তো?
আমরা যাচ্ছি নৈহাটির বড়মা দেখতে।
এই দেখো ট্রেন থেকে আমরা নামবো। এই দেখো ট্রেন থেকে নেমে আমরা রাস্তায় চলে এসেছি। তো বড়মা দেখতে যাব নৈহাটির।
হ্যাঁ,
তো এখন তো ঘুরে ঘুরে যেতে হয়, সরাসরি যাওয়া যায় না। এই দেখো আমরা হাঁটা শুরু করেছি, আমরা এই পথ ধরে হেঁটে যাচ্ছি। এই দেখো এখানে একটা ঠাকুর। তো এখানে এত লাইন ছিল যে আমরা ওটা আর দেখিনি, না দেখে আমরা সামনে এগিয়ে গেছি। তারপরে ওই দেখো মেলা, আর প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড়
আর কত ভিড়। টানা।
শ্যামনগর থেকে এসছেন বিশ্বনাথ সরকার।
এত ভিড় যে বলার কথা না। তো চলো আমরা হাঁটতে হাঁটতে তাও দেখছি না, যখন এসেছি দেখতে দেখতে তো হবেই, না দেখে তো যাওয়া যাবে না।
শ্যামনগর থেকে এসছেন বিশ্বনাথ সরকার, আপনার স্ত্রী আপনার জন্য মন্দির গেটের পাশে অপেক্ষা
তো চলো
হ্যাঁ,
করছে।
আমরা যাই, তোমরাও আমাদের সাথে
আর এত
শ্যামনগর থেকে।
চলো।
ভিড়, একটু তাও এখানে একটু ফাঁকা হয়েছে।
অনেক বিন তো, অনেক বিন তো।
হুম,
আর ভাই তো মজাই মজা করে যাচ্ছি, একবার ভেতরে ঢুকে যাচ্ছি, অন্ধকার সব।
এই দেখো আর একটা ঠাকুর দেখতে পাবে।
এটা মন।
এই ঠাকুরের এখানে এত ভিড় ছিল, মানে বড় মার ওখানে অতটা আমরা ভিড় পাইনি, এই ঠাকুরটা দেখার এখানে যতটা ভিড় পেয়েছি।
হ্যাঁ,
এই ঠাকুরটা প্রচণ্ড ভিড়।
অনেকটা বিন, অনেকটা বিন,
ও তো কিছু বাবু তো কিছু দেখতেই পাচ্ছে না, ওকে কোলে তুলে নিয়ে দেখাচ্ছি। শেষ মুহূর্তে তোমাদের তো আমি তো ক্যামেরা করতে পারিনি, শেষ মুহূর্তে মিষ্টিকেও পর্যন্ত আমি কোলে নিয়ে ঠাকুরটা দেখাচ্ছি। মিষ্টি এত ভিড়ে ঠাকুরটা দেখতে পাইনি, ও শুধু প্যান্ডেলটা দেখছে আর আমি যে ভিডিও করছি আমার ফোনেও দেখতে পাচ্ছে, দেখতে পায় না।
আর ঠাকুর দেখছে কত লম্বা লম্বা লোক,
অনেক নম্বর নম্বর নোক।
তো
আমার মার থেকেও লম্বা লোক।
কুদু কুদু।
দিয়ে ওই দেখো শেষে তোকে একটু কোলে নিলাম, কোলে নিয়ে ও তো বাবা, বাবুর তো হচ্ছে বাবার কোলে করেই ঘুরেছে, মহারাজ মানুষ তো বাবার কোলে কোলে ঠাকুর দেখেছে, আর হাঁটার জায়গায় হেঁটেছে, আবার কোলে কোলেও ঠাকুর দেখেছে।
আন কত বিন, আন কত বিন, আন কত বিন, আন কত বিন।
কিন্তু মিষ্টি তো আর কোলে উঠতে পারে না, ওকে শুধু যখন ঠাকুর দেখিয়েছি এই ঠাকুরটা তখন একটু কোলে নিয়েছিলাম, বাকি পুরোটা ও হেঁটেই দেখেছে।
আন মামান বাবা ও ডেনে পড়ে গেছিল।
হ্যাঁ সত্যি আমাদের একটা বিপদ ঘটেছিল, সে কোন জায়গায় তোমাকে পরে তো আমাদেরকে সব বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে করে চলো, তোমরাও দেখো।
বাবা দেন
ঠাকুরগুলো খুব সুন্দর, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে।
বোনকে তো বোনকে ঢুকতো না কেন?
তো আমরা তো সব ঠাকুর দেখে এবার ওই অরবিন্দ ওই মাঠে চলে এসেছি। এবার একে একে সব ঠাকুরগুলো দেখবো। এই যে বড় মা দেখবো, তারপর এই যে প্রথম এই ঠাকুরটা থেকে শুরু হয়, এই যে এই ঠাকুরটা আমরা দেখলাম। তারপরে আবার এই দেখো, দেখেছো ভিড় দেখো কত, এই ঠাকুরটা থেকে বেরিয়েছি।
হ্যাঁ,
তারপরে এই দেখো বড় মা দেখার জন্য আগে কত ভিড়।
ঠাকুরে দেখো। হ্যাঁ, আর অনেক ভিড় তো। আমি বাবা করে দিত না তো। আর আর নখ আর নখ
এই দেখো আমরা লাইনে হেঁটে হেঁটে যাচ্ছি, পেছনেও দেখো কত ভিড়, সামনেও কত ভিড়। আমরা একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি।
এরকম মা, এরকম মা, দেখো আমার মা, এ দেখো আমার মা।
দেখেছো পুরো ঘেমে স্নান।
ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যার যে চাবি আছে আপনারা কেউ সাবধানে রাখবেন। করেছেন, আপনারা কেউ মণ্ডপের মধ্যে অপেক্ষা করবেন না, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন। পিছনে অনেক ভক্ত যারা বড় মায়ের দর্শনের জন্য অপেক্ষা করছে, আপনারা পরে আপনারা কেউ দৌড়ে আসবেন না, আপনারা ধীরে সুস্থে আসবেন।
বড় মায়ের দর্শন করেননি তাদেরকে দর্শন করার সুযোগ করে দিন। যে সকল ভক্তেরা ইতিমধ্যে বড় মায়ের দর্শন করেছে, অথচ মণ্ডপের মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন। যে সকল ভক্তবৃন্দ এখনো পর্যন্ত বড় মায়ের দর্শন করেনি তাদেরকে দর্শন করার সুযোগ করে দিন।
এদিকে এদিকে হাঁটিয়ে নিলেও দেখতে পাবো। সবগুলোই বড় বড়। বাবা কোন দিকে গেল?
এই তো আমাদের ঠাকুর দেখা শেষ হয়ে গেল। তারপর আমরা নৈহাটিরই একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কি রাজ কেবিন না কি একটা ছিল। যাই হোক, ওখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ির পথে রওনা হয়েছি।
হয়েছে দেখা ঠাকুর?
তো এই যে ওখান থেকে খাওয়া দাওয়া করে স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো।
ঠাকুর দেখা হলো?
তো এখন বাজে এগারোটা চব্বিশ কি পঁচিশ, আমরা এখন স্টেশনে আসি।
বাকি সব পড়ে গেছে।
তো এগারোটা মনে হয় পঁচিশ বাজে। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে এগারোটা উনচল্লিশে। তো বললাম ঠিক আছে, স্টেশনে এসে আমরা একটা এটা খেতে খেতে করলাম, কিন্তু এত গরম লাগছে, সব ওই যে স্লিপ স্লিপ সব খুলতে শুরু করেছে, শেষে ওখানে আর পাচ্ছিলাম না, মানে এতটা হেঁটেছি, তারপরে
ঠাকুর দেখা শেষ হলো? আর আসবে দেখতে? কেমন ভিড়? আর আসবে না বাবা? আর ঠাকুর দেখতে আসবে? আর ঠাকুর দেখতে আসবে কি আগে বলো? আর ঠাকুর দেখতে আসবে? মেলা দেখতে আসবে?
এত ভিড় দিয়ে আর পাচ্ছিলাম না।
ঠাকুর দেখতে আসবে না? ভিড় কেমন?
শেষে আমরা স্টেশনে এসে ওই একটু ভিডিও করে দিলাম, কারণ বাড়ি এসে আর এনার্জি থাকবে না, যেহেতু বাড়ি এসে আমরা তো আর ভালো লাগবে না, তাহলে আমরা ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিই।
কেমন ভিড়? বানানা বানানা।
তো তার জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে, এই যে আমি একটু নিজেকে একটু দেখে নিলাম। তো স্টেশনে দেখো এখনও কত লোক স্টেশনে। আর এই দেখো এদের এখন এনার্জি শেষ হয় না, বাবুর তো এনার্জি কিছুতে শেষ হয়, এত ভিড় এতই বাচ্চারা কি হয় কান্নাকাটি করে, কিন্তু ওর এনার্জি শেষ হচ্ছে না। ভালোই হয়েছে, নাহলে আমরা দেখতে যেতে পারতাম না। এনার্জি এনার্জি আছে বলেই আমরা দেখতে পাচ্ছি।
কারণ।
তো ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।